আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের আজকে প্রয়োজন পূরণের বা মনের আশা পূরণের অসাধারণ একটি আমল সম্পর্কে জানাবো। এই আমলটা যদি করতে পারেন আপনার কোনো প্রয়োজন আর অপূর্ণ থাকবে না, আপনার কোনো ইচ্ছা আর অপূর্ণ থাকবে না ইনশাআল্লাহ। খুবই কার্যকরী একটা জলিল কদর আমল, শক্তিশালী পাওয়ারফুল আমল আমালে কোরআন থেকে আপনাদের শেয়ার করব। যে কিতাবটি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন তার দেওয়া একটা আমল খুবই কার্যকরী এবং উপকারী। অনেকে আমলটি করে ফলাফল পেয়েছেন। আপনি যদি একটু সময় নিয়ে এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। আমলটা খুবই সহজ, কিন্তু একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে আমলটা করতে হবে। যদি আমাদের কোনো কিছু পেতে হয় তাহলে তো একটু কষ্ট করতেই হবে। যদি আপনি পরীক্ষায় অনেক সাকসেস হতে চান তাহলে কিন্তু অনেক পড়াশোনা করতে হয়। পড়াশোনা করলেই ইনশাআল্লাহ সাকসেস হওয়া যায়। যে কোনো কাজে বা যে চাকরিতে বা ব্যবসায় যদি আপনি অনেক লাভবান হতে চান, আবার সময় দিতে হয়, মেহনত করতে হয়, এরপরেই সাকসেস আসে। বসে থাকলে সাকসেস আসে না। তো আপনি এই আমলটা করার জন্য একটু মেহনত করবেন, একটু কষ্ট করবেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যটি দিয়ে, এই দোয়াটি দিয়ে আপনাদের আমলটা করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমালে কোরআনের মধ্যে আসছে যে এই বাক্যটি বারো হাজার বার পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম বারো হাজার বার পাঠ করতে হবে। আর প্রত্যেক এক হাজার বার পর পর দুই রাকাত করে নফল নামাজ পড়তে হবে। দুই রাকাত নফল নামাজ পড়া হলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনার মনের ইচ্ছা তুলে ধরবেন। আপনার যে কোনো মনের ইচ্ছা থাকতে পারে, আপনার চাকরি বাকরির ইচ্ছা থাকতে পারে, বা বিয়ের ইচ্ছা থাকতে পারে, ব্যবসা বাণিজ্যে লাভবান হওয়ার ইচ্ছা, বা কৃষি সম্পদে উন্নতির ইচ্ছা, বিভিন্ন আপনার উদ্দেশ্য থাকতে পারে। আপনি সমস্ত উদ্দেশ্য তুলে ধরবেন। যে উদ্দেশ্য আপনার লক্ষ্য আছে ওইটাকে আপনি দোয়ার মধ্যে শেয়ার করবেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন ইনশাআল্লাহ। প্রত্যেক এক হাজার বার পর পর দুই রাকাত করে নফল নামাজ আর এরপরে দোয়া, এইভাবে বারো বার আপনার নফল নামাজ পড়তে, মোট চব্বিশ রাকাত, মোট চব্বিশ রাকাত নফল নামাজ পড়তে হবে। আর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে বারো হাজার বার। আর এক হাজার বার পর পর দুই রাকাত করে নফল নামাজ আর দোয়া, মোট বারো বার। আশা করি বুঝতে পারছেন আমলটা। দর্শক, আপনাদের যখন সময় হয় দিনে বা রাতে এই আমলটা আপনারা করবেন। আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, অন্য কারো কাছে চাইলে আমরা পাবো না। আশা করি আমলটা সম্পর্কে জানতে পারছেন আর বিষয়টা বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি ধৈর্য সহকারে করার তৌফিক দান করুন, উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।